ভাইরে ভাই, কি ডিভাইস তৈরি করলাম, 100% সবার কাজে লাগবে। আমার মনে হয় না আমার আগে এই ডিভাইসটি তৈরি করে আপনাদের সাথে এইভাবে কেউ শেয়ার করছে। ডিভাইসটি রিভিউ করার আগে একটি কথা বলে রাখি, আমরা কিন্তু কর্মব্যস্ত লাইভে শোয়ার আগ মুহূর্তেই মোবাইলটাকে বেশি ইউজ করি। এক্ষেত্রে কি হচ্ছে, আমাদের মোবাইলটির চার্জ শেষ হয়ে যাচ্ছে। আমাদের যখন ঘুমের সময় হয়ে যাচ্ছে তখন মোবাইলের চার্জও দেওয়ার প্রয়োজন, তখন কি হচ্ছে, আমরা চার্জ দিয়ে ঘুমিয়ে যাচ্ছি। এতে কিন্তু আমাদের মোবাইলের চার্জটি ফুল হয়ে অতিরিক্ত চার্জ হয়ে আমাদের শখের মোবাইলের ব্যাটারিটি ঘন ঘন নষ্ট হচ্ছে। অরিজিনাল মোবাইলের চার্জারটা কিছুটা সেভ করলেও কিনা বা নর্মাল চার্জারগুলো এটা কিন্তু মোবাইলের ব্যাটারিকে কখনোই সেভ করে না, আর কিন্তু মোবাইলের ব্যাটারি নষ্ট হবে না অতিরিক্ত চার্জের জন্য। এই ডিভাইসটি দিয়ে যদি আমরা মোবাইলটি চার্জ করি, এখানে স্যাম্পল ভাবে একটি টাইমার একটি সকেট দিয়ে এই ডিভাইসটি তৈরি করা হয়েছে। দেখেন আমি অন করছি, অন করলেই আমি টাইমারকে যে কয় মিনিট যে কয় ঘন্টা কমন করব সেই ঘন্টায় আমার মোবাইলটি চার্জ হবে। তারপরে কিন্তু অটোমেটিক কাট করে দিবে টাইমার, আর কিন্তু চার্জ হবে না। আমার একটা আইডিয়া যদি থাকে 1 ঘন্টা চার্জ হলে আমার মোবাইলটি ফুল হয়ে যাবে, আমি টাইমারে 1 ঘন্টা সেট আপ করে আমি কিন্তু চার্জ দিতে পারি। দেখেন আমার অলরেডি টাইমারটা কাট করে দিছে, এখন কিন্তু আর চার্জ হবে না। আমি আপনাদের দেখানোর জন্য কয়েক সেকেন্ড সেট আপ করে রাখছি। আপনার যদি 2 ঘন্টা লাগে, 1 ঘন্টা লাগে বা 1.5 ঘন্টা লাগে, টাইমার থেকে সেট আপ করে মোবাইলটি চার্জ দিয়ে শুয়ে পড়তে পারেন। 1 ঘন্টা পরেই কিন্তু আপনার মোবাইলের চার্জটি অটোমেটিক টাইমার থেকে কাট করে দিবে, চার্জারে কোনো পাওয়ারও পাবে না, আপনার মোবাইলকে অতিরিক্ত চার্জও হবে না। এতে কিন্তু আপনার শখের ফোনটি ঘন ঘন ব্যাটারি চেঞ্জ করতে হবে না, ব্যাটারি নষ্ট হবে না বললেই চলে। দেখেন আবার যদি নতুন করে চার্জ দিতে চান তাহলে অফ করে আবার অন করলেই আবার চার্জ হবে। দেখেন আবার চার্জ হচ্ছে। এইভাবে কিন্তু আমরা শোয়ার আগে যে কোনো টাইমে 1 ঘন্টা 2 ঘন্টা বা 1.5 ঘন্টা সেট আপ করে নিশ্চিন্তা মতো চার্জ দিয়ে এদিক ওদিক যেতে পারি। একদম স্যাম্পল নর্মাল কানেকশনে একটি টাইমার একটি সকেট দিয়ে এই মোবাইল চার্জারের ডিভাইসটি কিভাবে তৈরি করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। তাহলে কথা না বাড়িয়ে মূল কথা চলে যাচ্ছি, সাথেই থাকুন। নির্দিষ্ট টাইম পরেই আমাদের মোবাইল চার্জারটি অফ হয়ে যাবে, তার জন্য আমার একটা প্রয়োজন পড়বে 8 পিনের টাইমার। টাইমার লাগানোর জন্য একটি বেস, আর প্রয়োজন পড়বে একটি মাল্টি সকেট, তার সাথে একটি বক্স। ওকে, এগুলো আমি কানেকশন করে নিচ্ছি। দেখেন প্রথমে আমি সকেটের বক্সের ভিতরে 220 ভোল্টের ফেস আর নিউট্রালটি নিয়ে নিব। আমি সকেটের যে সুইচটি আছে সকেটের, সেই সুইচের উপরের পয়েন্টে আমি ফেসটি লাগিয়ে দিব, আর নিউট্রালটিকে আরেকটি তার সংযোগ করে সকেটের যে এন লেখা পয়েন্ট নিউট্রাল সেখানে লাগিয়ে দিব। সুইচের যে পয়েন্টে ফেস লাগাইছি তার নিচে থেকে আরেকটি তার সংযোগ করে নিব।
ফেজ আর নিউট্রালটি আবার সকেটের ফাঁকা দিয়ে বের করে নিব। আমাদের যেহেতু টাইমারের কয়েল কানেকশন হচ্ছে 2 আর 7, দেখেন 2 আর 7 হচ্ছে কয়েল কানেকশন, তাই আমরা বেজের 7 আর 2, এই যে 2 আর 7, এই 2 আর 7 ফেজ আর নিউট্রাল লাগিয়ে নিব। দেখেন ফেজটা আমরা 7-এ লাগিয়ে নিব আর নিউট্রালটা আমরা 2-এ লাগিয়ে দিব। আমাদের এখানে 7 থেকে 8-এ একটা সোর্স দিব। দেখেন 7-এর সাথে 8, 8-এর যে আমাদের এনসি সেই পয়েন্টটা আমরা ইউজ করব। তাহলে আমরা 7-এর ফেজটা 8-এ শর্ট করে দিব। তাহলে কি করব, এই 7-এর ফেজটা আমরা 8-এ শর্ট করে দেব। দেখেন আমি এক টুকরা তার দিয়ে 7-এর যে ফেজটা ছিল সেই ফেজটার সাথে লাগিয়ে এই শর্ট পিসটা আমি 8-এ সংযোগ করে দিব। ব্যাস, 7-এর ফেজটা আমরা 8-এ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে দেখেন 8-এর সাথে এনসি হচ্ছে 5, 8-এর সাথে যেটা আমাদের এনসি হবে দেখেন নর্মালি ক্লোজ, এই যে সম্পূর্ণ এটা হচ্ছে 5, 8-এর সাথে এনসি হচ্ছে 5, তাহলে 5 থেকে একটি তার, তাহলে আমাদের হচ্ছে 1 2 3 4 5, এই যে হলো 5 নাম্বার, তাহলে 5 থেকে একটি তার লাগিয়ে নিব। দেখেন 8-এর সাথে যেটা এনসি আছে, এনসি আছে হচ্ছে 5, তাহলে আমরা 5 থেকে একটি তার লাগিয়ে নিচ্ছি। ব্যাস, এই তারটি আমরা কি করব, এই যে সকেটে কিন্তু ফেজ দিই নাই, সকেটে যে পয়েন্টে ফেজ দিই নাই, কিন্তু জাস্ট আমরা সুইচ ব্যবহার করছি এখানে অন অফ এর জন্য, নিউট্রাল দিয়েছি, ফেজটা কিন্তু দেই নাই। ফেজটা আমাদের এখান থেকে দেওয়ার কথা ছিল, সেটা আমরা টাইমারের এনসি হয়ে এখানে দিব। তাহলে সকেটের ভিতর দিয়ে নিয়ে দেখেন আমরা যেখানে এল লেখা সকেটের সেখানে দিয়ে দিব। ব্যাস, ওকে, আমাদের কিন্তু কানেকশন করা কমপ্লিট। দেখেন আমি সকেটটি লাগিয়ে দিচ্ছি। আমরা 220 ভোল্টের ফেজটাকে সুইচের উপরে সংযোগ করছি, তার নিচ থেকে একটা পয়েন্ট নিয়ে সরাসরি আমরা টাইমারের 7-এ লাগিয়ে দিয়েছি। 7 থেকে আরেকটি তার শর্ট দিয়ে 8-এ লাগাই দিয়েছি। 8-এর সাথে এনসি হচ্ছে 5 নাম্বার, 5 নাম্বার থেকে একটা তার বের করে সরাসরি আমরা সকেটের এল লেখা ফেজ পয়েন্টে লাগিয়ে দিয়েছি। আর নিউট্রাল কি করছি, সরাসরি সকেটের এন লেখা যে পয়েন্টটা আছে সেখানে লাগিয়ে দিয়েছি। এন তার একটা নিউট্রাল নিয়ে আমরা টাইমারে নিউট্রাল দিয়েছি 2 নাম্বারে। ওকে, লাগিয়ে দিচ্ছি। দেখেন সকেটটা বক্সে সুন্দরভাবে দুটা স্ক্রু দিয়ে লাগিয়ে দিব। এখন টাইমারের বেজে টাইমারটা লাগিয়ে দিব। দেখেন ব্যাস, টাইমারটা লাগিয়ে দিয়েছি, আমরা সকেটে রেখেছি। আমরা কাজের স্বার্থে যখন ইউজ করব, যেখানে টাইমারটাকে ভালোভাবে একটা জায়গায় সেভ করে রাখবো আর সকেটটা নিচে নিয়ে আসবো, টাইমারটা উপরে সংযোগ করে। যাক, আপনাদের দেখানোর জন্য আমি দুটাকে এক জায়গায় রাখছি। দেখেন আমি পাওয়ারটি অন করছি, পাওয়ারটি অন করতেই আমাদের টাইমারে পাওয়ার আসছে, ইতে পাওয়ার আসছে। দেখেন এটা অফ করলে আমাদের সবই অফ হচ্ছে, এটাই করলে আমার টাইমারে পাওয়ার আসছে। এখানে আপনাদের দেখানোর জন্য আমি একটু সংক্ষিপ্ত আকারে দিয়ে রাখছি। দেখেন এই যে আমাদের কিন্তু সকেটে পাওয়ার চলে গেছে। তাহলে আমি আরেকটু বাড়িয়ে দিচ্ছি, দেখেন আপনাদের দেখানোর জন্য। ব্যাস, আমি এখানে একটা মোবাইলও চার্জ দিব। দেখেন এই যে মোবাইলের চার্জার লাগিয়েছি এবং কি একটা মোবাইলও চার্জ দিব। এই যে আমি একটা মোবাইল চার্জ দিলাম। দেখেন এখন আমার কিন্তু ও কাট আপ মোডে আছে। ব্যাস, দেখেন আমি সুইচটি অন করতেই আমার চার্জারে পাওয়ার পেয়েছে, টাইমারে পাওয়ার পেয়েছে, আমার মোবাইলটিও চার্জ হচ্ছে। আমি আপনাদের দেখানোর জন্য এনে কয়েক সেকেন্ড দিয়ে রাখছি। দেখেন আমার মোবাইল কিন্তু চার্জ হচ্ছে। ওকে, দেখেন টাইমারে কিন্তু আমাদের পাওয়ারটি পাইছে। ওকে, আপে এখনো লাইট জ্বলে নাই। দেখেন একটা নির্দিষ্ট টাইম, এই যে নির্দিষ্ট টাইম পরে কি হইলো, চার্জার অফ হয়ে গেল, আমাদের টাইমিং থেকে কাট করে দিছে। দেখেন আমাদের সকেটে কোনো পাওয়ার নেই, আমাদের মোবাইলও কিন্তু চার্জ হচ্ছে না। দেখেন আমাদের চার্জারও জ্বলতেছে না। তার মানে আমরা যদি এটা এখানে 2 ঘন্টা সেট আপ করে রাখি, আমি আপনাদের দেখানোর জন্য সেকেন্ড হিসাবে ইউজ করতেছি। আপনারা যখন এটা কাজ করবেন রাতের বেলায় দেখা যাচ্ছে 2 ঘন্টা সেট আপ করে মোবাইলে চার্জ দিয়ে শুয়ে পড়লাম, 2 ঘন্টা পরে অটোমেটিক মোবাইল কিন্তু এইভাবে কোনো চার্জ হবে না, সারা রাত চলে থাকবে, কোনো সমস্যা হবে না, কিন্তু রাত বেলা চার্জ হতেই থাকবে না। ওকে, আবার কখন হবে দেখেন এই সুইচটা অফ করে আবার অন করলেই কিন্তু আবার চার্জ হওয়া শুরু হবে। আমরা যা সেট আপ করছি সেই কয় মিনিট চার্জ হবে, সেখানে 1 ঘন্টা করতে পারেন, 2 ঘন্টা করতে পারেন। আমি আপনাদের দেখানোর জন্য কয়েক সেকেন্ড করছি। দেখেন চার্জ হচ্ছে, মোবাইলেও চার্জ হচ্ছে। অটোমেটিক টাইমারে একটা নির্দিষ্ট যে টাইমটা আমরা সেট আপ করে রাখবো সেই টাইম পরে এই যে দেখেন অটোমেটিক মোবাইলটাকে চার্জারটাকে অফ করে দিল। এতে কিন্তু আমাদের মোবাইলটি সেফ, সারা রাত ভরে চার্জ হয়ে ব্যাটারিটি সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন। এরকম একটি ডিভাইস বানিয়ে যার যার মোবাইল যদি চার্জ দেন তাহলে অবশ্যই শখের মোবাইলটি ঘন ঘন ব্যাটারি চেঞ্জ করতে হবে না, চার্জও ভালো থাকবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।